হাই, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেকদিন ধরে ভিডিও বানাই না, বানানোর চিন্তা ভাবনা করি কিন্তু পরে আর বানানো হয় না। আমি যতদিন ধরে ভিডিও বানানো মানে চাইতেছি, আমি 2022 সাল থেকে ভিডিও বানানো চাইতেছি, বানাইছিলাম কিছুদিন রেগুলার বানাইছিলাম, 8000 সাবস্ক্রাইবার হয়ে গেছিলো, কোন ভাগ্যের জোরে জানি না, কিন্তু তারপরের থেকে আমি ভিডিও বানানো বাদ দিয়ে দিলাম। ইচ্ছা শক্তি আসে না, ভিডিও বানানোর মন চায় সবসময়, সারাদিন মনে করি না আজকে ভিডিও বানাবো, আজকে ভিডিও বানাবো, কিন্তু পরে আর বানানো হয় না। এই করতে করতে আজকে 25 সাল চলে আসলো। আমি যদি 22 সাল থেকে কন্টিনিউ করতাম হয়তো 25 সালে আমার চ্যানেলটা 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যেতে পারতো, আর ভিডিওর কোয়ালিটি আরও ভালো হইতে পারতো, আমি আরও সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারতাম। এখন হয়তো বা এখন আমার শরম আছে, এখন একটু তাও কমছে, আগে তো আরও কথা বলতে পারতাম না। আগের ভিডিওগুলো আমি সব ইউটিউব থেকে ডিলিট করে দিছি, ভাবছি নতুন করে করব। এই করব করব করে অনেক দিন হয়ে গেল, বছর 2-3টা পার হয়ে গেল, কিন্তু আমার ভিডিওই বানানো স্টার্ট করতে পারলাম না নিয়মিত। কিন্তু আমি কোন টপিকে যে ভিডিও বানাবো আমি এইটাই খুঁজে পাই না। আমি কি নিয়ে ভিডিও বানাবো? একবার ক্রিকেট নিয়ে ভিডিও বানাই, একবার ফুটবল নিয়ে, মানে একবার রাজনীতি নিয়ে, মানে আমার তো একটা যে কোনো নির্ধারিত একটা বিষয় নিয়ে ভিডিও বানাতে হবে, তাই না? মাঝে মাঝে আমি রাজনীতি নিয়ে করি, মাঝে মাঝে ক্রিকেট নিয়ে একটু করি। এসব করলে তো হবে না, যে কোনো একটা ফিক্স করতে হবে। এই জন্য হলে আমার টপিক খুঁজে পাওয়া যায় না। আবার মাঝে মাঝে ব্লগ করি, আবার মাঝে মাঝে চিন্তা করি রান্না করব, সে ভিডিও বানাবো। এখন কোনটা বানাবো আপনাদের কাছ থেকে আমি সাজেশন চাই, কোন ভিডিও বানাইলে ভালো হবে? খেলা নিয়ে ভিডিও বানাবো, না রাজনৈতিক বিষয় নিয়ে ভিডিও বানাবো, না রান্নার ভিডিও করব, রান্নার রেসিপি দেবো, রান্না করবো সুন্দর করে। রান্নার ভিডিও করতে আমার কষ্ট হবে, তাও আপনারা বলেন, সাজেস্ট করেন কোন বিষয়ে ভিডিও বানালে ভালো হয়। যে কোনো একটা উপায় আপনারা হয়তো বা দিবেন, কমেন্ট অবশ্যই জানাবেন, আপনার মতামত দিবেন ইনশাল্লাহ। ওইরকম চিন্তা ভাবনা করে আমরা আপনাদের মতামত অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। আর ইনশাল্লাহ দেখি রেগুলার হব। আর আপনারা সবাই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।